নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো আজকে ইন্ডিয়ায় আমাদের সেকেন্ড দিন, মানে থার্ড দিন। দিল্লিতে এসেছিলাম দিদির বাড়ি, আগের ব্লগে দেখেছো। তো এবার আজকে দিল্লি থেকে কোচবিহার শ্বশুর বাড়ি যাওয়ার পালা। সবাই মিলে যাচ্ছি, মানে ননাস আমরা সবাই, দুজনের ফ্যামিলি আর কি। তো সকাল সকাল একদম রেডি হয়ে নিয়েছি, এখন অনেক সকাল, আর আমরা রাজধানীতে যাচ্ছি। তো আজকে চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ পৌঁছবো, তারপরে কোচবিহার, তারপরে তো দেখতেই পাবে তোমরা আস্তে আস্তে সব কিছু। তো আজকে কিভাবে যাচ্ছি সেটাও পুরোপুরি শেয়ার করবো।
যেরকমটা বলছি, আমরা কিন্তু দিল্লি থেকে কোচবিহার আমরা রাজধানী করে যাচ্ছি, রাজধানী এক্সপ্রেস। তো সেখানে কিন্তু একটা বেশ একটা দিন, তো সবাই মিলে যাচ্ছি, ওটা একটা আলাদা আনন্দ। আর দিল্লির অবস্থা দেখেছো, স্মগ। তো সবাই কিন্তু আমরা একদম রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আর আজকে যখন ভয়েস দিচ্ছি, তোমরা আশেপাশে একটু গাড়ি ঘোড়ার আওয়াজ শুনতে পারবে, তো সেটা একটু বিয়ার করে নিও, কারণ বাড়িটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি একদম রাস্তার ওপরে আর কি, তো গাড়ি ঘোড়ার আওয়াজটা একটু বেশি আসে। তো তারপর আমরা দিদিদের সোসাইটি থেকে বেরিয়ে যাচ্ছিলাম। আর ইন্ডিয়াতে আসার পরে এতটা জার্নি করে এসছি, আবার জার্নি হচ্ছে এখন, তারপরেও একটা আনন্দ, একটা এনার্জি সব সময় কাজ করছে। আর আজকে স্পেশালি এত দিন পরে, প্রায় এক বছর পরে শ্বশুর শাশুড়িকে দেখা, অভিজিৎ তার বাবা মাকে দেখবে, তো এটার একটা আলাদা আনন্দ। আর যেরকমটা বললাম, দেখতেই পাচ্ছ দিল্লির অবস্থা তো ভয়ঙ্কর, মানে দূষণ, সেরকমই স্মগ। আর আমাদের কোচবিহার ছোট শহর হলেও সেখানে কিন্তু পরিবেশটা খুব সুন্দর, সেটাও তোমরা দেখতে পারবে। তো আমরা দিল্লি স্টেশনে চলে এসেছি, এখান থেকে কিন্তু আমাদের ট্রেন ছিল। তো আমরা কিন্তু ট্রেনে যাতায়াতটা প্রেফার করি, কারণ মনে হয় যে সবাই মিলে গেলে ট্রেনটা না অনেকটা মানে বাড়ির মতো লাগে। যেরকম বিদেশে আমি যখন ট্রেনে চড়ি, তো ওনাদের সাথে তো শেয়ার করেছি, সেই ট্রেনগুলো কিন্তু বেশ ওই চেয়ার কার ট্রেনগুলো যেরকম হয় ভারতে সেরকম। তবে এখানে কিন্তু সব ট্রেনই একদম ঘরের মতো। আর আমরা এখানে ঢুকেই মোটামুটি একদম পুরো সেট করে নিয়েছিলাম, পুরো কম্পার্টমেন্টটাই আমাদের ছিল। আমরা অনেক আনন্দ করেছি। তবে ট্রেনে খাওয়া আর ঘুমানো ছাড়া সেরকম কিছু করারও থাকে না, সবাই থাকলে একটু মিলেমিশে গল্প করা যায়। তো তারপর আমরা স্যুপ নিয়ে নিয়েছিলাম। আর রাজধানীতে তো খাওয়ার ইনক্লুড থাকেই, তো এরকম ওরা ব্রেকফাস্ট দেয়, লাঞ্চ দেয়, ডিনার দেয়। যদিও আমার এই খাবারগুলো খুব একটা পছন্দ হয় না, তো আমি খেয়েছিলাম, তাও খেতে তো হবে, কারণ একটা দিন পুরো ব্যাপার। তারপর আমরা খেয়ে কিন্তু সবাই একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম, কারণ ওই এটা লুপেই চলছিল আর কি, রেস্ট নেওয়া খাওয়া।
তো বিকেলে তো জাস্ট স্ন্যাক্স দিয়েছিল, ওটাই শেষ করলাম। আর ট্রেনে এই লুপে চলতে থাকে, খাওয়া আসে ঘুম, তারপরে আবার খাওয়া, এই চলছে। ও আমাদের আমরা সবাই আর কি তাই করছি। তো এবার আবার একটু ঘুমোবো, একটু ফোন গান শোনাই চলছে। আর কালকে পৌঁছতে পৌঁছতে কোচবিহার দুপুর হবে। সো ওই অপেক্ষা এখন, অপেক্ষা তো মায়ের সাথে দেখা করা, সেটা তো কলকাতায়, ওটা আবার পরে কদিন কোচবিহারে শ্বশুরবাড়িতে থেকে নেবো, তারপর সবকিছু দেখতে পারবো।
যেরকমটা বললাম, মানে এখানে আসার পরে আমরা ইন্ডিয়ায় সব ভাগ করে নিই। আমার মাও কিন্তু কোচবিহারে আমারও বাড়ি, কিন্তু মা বর্তমানে কলকাতায় রয়েছে। তো সেই জন্য প্রথমে শ্বশুর বাড়ি, তারপরে মার ওখানে যাওয়া, তো সেটা সাত দিন পরে।
দিদির বাড়ি,
তো দেখো আমরা কিন্তু কথা বলতে বলতে কোচবিহার স্টেশনে পৌঁছে গেছি। আর আরেকটা কথা, আমার কিন্তু সর্দি লেগেছে এখানে এসে, তো গলাটা কিন্তু একটু অন্যরকম লাগতে পারে। তো তারপর নিজের শহরে নিজের স্টেশনে এসে একটা যে সুন্দর পরিবেশ, এটা কিন্তু সবসময় আমার খুব পছন্দের। সেটা আমি যখন কলকাতায় থাকতাম, কলকাতার থেকে যখন কোচবিহার আসতাম, সেম ফিলিংস। আজকে দিল্লির থেকে এসেছি, স্পেন থেকে এসেছি, সেম ফিলিংস। তো তারপরে আমরা টোটো নিয়ে নিয়েছিলাম, কারণ আমার টোটো রাইড করতে খুব ভালো লাগে। এই সুন্দর পরিবেশগুলো দেখতে দেখতে যাওয়া যায়। গাড়িতে আমি যাই না কেন, আমার খুব বদ্ধ লাগে। তো আমাদের শহরে কিন্তু দেখতেই পাচ্ছ, দিল্লির আকাশও দেখলে এতটা ধোঁয়াশা, এতটা দূষণ, কিন্তু এখানকার আকাশ এতটাই কিন্তু সত্যি পরিষ্কার। কারণ কোচবিহার শহরটাই হচ্ছে ছোট্ট একটা শহর। আর এখন আমরা যে যাচ্ছি কোচবিহারে কিন্তু রাসমেলা চলছে এবং লাস্ট কয়েকদিন মানে ভীষণ এখানে ভিড় হয়, খুব সুন্দর একটা মেলা, বড় মেলা, অনেকে হয়তো জেনে থাকবে। তো আমরা কিন্তু এই ব্লগে দেখতে পারবে সেখানেও গেছিলাম। তো এখানে আমাদের এরকম একটা রবীন্দ্র ভবন আছে, তারপরে এখানে মহিলা কলেজ আছে একটা, তো সেগুলো তোমাদের জন্য একটু একটু করে নেওয়ার চেষ্টা করেছি। পরে আবার যখন আমি কোচবিহারে আসবো তোমাদের জন্য কোচবিহারের কিছু কিছু সুন্দর জায়গা তুলে ধরার চেষ্টা করব, এবার তো সাত দিনের জন্য। তারপরে বাড়ি এসে একদম স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমার ঘর, তোমাদের সাথে কিন্তু ভালো করে পরে কোনো একদিন শেয়ার করব পুরো বাড়ি।
তো এসে শ্বশুর বাড়িতেই আর কি প্রথম দিন বলা যেতে পারে, তো স্নান করে নিয়েছি। এবার নিচে যাব, খাওয়া দাওয়া হবে। আজকে সবাই খুব টায়ার্ড, আর আমাদের তো বিশেষ করে একদিন দিল্লিতে ছিল, তো তারপর থেকে কন্টিনিউয়াসলি আমাদের চলেই যাচ্ছে জার্নি। তো এখন আপাতত কিছুদিন এক সপ্তাহের মতো এখানে থাকা, তারপরে মায়ের কাছে যাওয়া, কারণ বাইরে থেকে আসার পর এখনো মায়ের সাথে দেখা হয়নি। তো আপাতত শ্বশুরবাড়িতেই থাকবো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর এখানে কোচবিহারে আমারই শহর এটা, এখানে অনেক বড় একটা মেলা হয়, রাসমেলা, সেখানেও যাব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, সাথেই।
আর বাড়িতে আসার কিন্তু মূল আকর্ষণ এই বাড়ির খাবারগুলো। তো আজকে আমাদের কী কী মেনু ছিল তোমাদের সাথেও শেয়ার করেছি। বেগুন ভাজা ছিল, স্যালাড ছিল, আর আমরা যেহেতু জার্নি করে এসেছি আজকে বলেছিলাম একটু হালকা রাখতে। তারপর ডিমের কারি ছিল, ডাল ছিল, তারপরে স্পেশাল আমার শাশুড়ি মা রান্না করেছিলেন মাছ, আর কই মাছ আর কি। তো এরকম বেশ ঘরের রান্নাগুলো কিন্তু খুবই ভালো করে আমরা খেয়েছি, কারণ এতদিন পরে, কারণ আমি তো ওখানে নিজেই রান্না করি, তো এই বাড়ির রান্নাগুলো খুব মিস করি। তো অভি সেটাই বলছিল কীরকম লাগছে ওর ফিলিংসটা। তারপরে বিকেলে এখানে আসলে আমি আসলে চাটা করতে খুব ভালোবাসি, তো কারণ রান্নার লোক আছে এখানে, তো ওই জন্য রান্না করার কোনো চাপ নেই। তো আমি কিন্তু চাটা সবার জন্য করছিলাম। আর এই ভিডিওটা কে করে দিয়েছে জানো? আমার দিদির যে ছেলে আছে ও, ও কিন্তু সারাদিন আমার সাথে ঘুরছে, খেলছে, আর ও কিন্তু এই ভিডিওটা করে দিয়েছে। তো তারপরে আমি সবার জন্য চা বানিয়ে নিয়েছিলাম এবং চা খেয়ে হচ্ছে আমাদের রাসমেলায় যাওয়ার কথা ছিল, কারণ রাসমেলায় তারপর আমরা ঘুরেছি। আর সেদিন না ডিনারটা আমরা ওখান থেকেই করেছি।
সবাই বলেছিল সেদিনটা রেস্ট নিতে, কিন্তু এত দিন পরে এসেছি, তো ওই জার্নি যেটুকু ক্লান্তি ছিল স্নান করে খেয়ে কিন্তু একদম শেষ হয়ে গেছিলো। তো তারপরে চা খেয়ে আমি আবার ওপরে এসে রেডি হচ্ছিলাম, কারণ এখানে না ঠান্ডা হালকা হালকা পড়েছে, তো জ্যাকেট আমি হাতে নিয়ে নিয়েছিলাম, পরে লেগেছিলো যদিও। তো দেখো আমি তৈরি হয়ে নিয়েছি, অভিজিৎ তৈরি হয়ে নিয়েছে। আর আজকে কিন্তু আমরা একদম ফুল ফ্যামিলি রাসমেলায় গেছিলাম, মা, বাবা, দিদি, জামাইবাবু, পুচকেটা আর আমরা দুজন। তো আমরা একদম সব রেডি হয়ে, আর তাও বেরোতে বেরোতে কিন্তু সন্ধে হয়ে গেছিলো এবং রাসমেলায় এখন শেষের দিকের জন্য বেশ কিন্তু ভিড় ছিল। তো এটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম যে আমরা কিন্তু একদম রেডি। তারপরে এই যে রাসমেলা এখান থেকে শুরু, এটা জাস্ট, আর এখানে না যখন রাসমেলা চলে তো এই রাসমেলার চলাকালীন বেশ কিছু জায়গায় নো এন্ট্রি দিয়ে রাখে, তো তোমাকে হেঁটেই আর কি চলাফেরাগুলো করতে হয় মেইনলি। তো আমরা কিন্তু আস্তে আস্তে করে রাসমেলার ভেতর ঢুকছিলাম। আর তোমরা তো আমার ব্লগে, আগের ব্লগে মানে কিছুদিন আগের ব্লগে দেখেছো জারাগোজার মেলা কীরকম হয়। তো এই জারাগোজার মেলা আর ভারতের মেলা আর বিশেষ করে কোচবিহারের মেলার মধ্যে অনেক তফাৎ আছে। মানে জারাগোজার মেলায় যেরকম শুধু রাইড ছিল, এই রাসমেলায় কিন্তু রাইড আছে, প্রচুর খাওয়ার দোকান আছে, আচার আছে, চুড়ি মালা সব কিছুর দোকান আছে। তারপরে এখানকার যে একটা ভাইব, লোকজন সবই কিন্তু আলাদা। এই তবে আমার না এইখানকার মেলাগুলো, মানে এই দেশের মেলাগুলো আমার বেশি ভালো লাগে, একটু রং বেরঙের হয়, অনেক কিছু দেখা যায়। তো আমি কিন্তু খুব ভালো করে আমরা সবাই মিলে অ্যাকচুয়ালি আনন্দ করেছি, প্রচুর খেয়েছি। আর এখানে এসে আমাদের কোচবিহারে না অনেক ভালো ভালো মিষ্টি পাওয়া যায়, কোচবিহার বলে না ভারতের সর্বত্রই মিষ্টি ভালো পাওয়া যায়। তবে এখানে যেহেতু একটু ছোটো শহর, বেশ টাটকা ভালো মিষ্টি পাওয়া যায়। আর আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি, তো এখানে এসে রেগুলার কিন্তু চলছেই তারপর থেকে। তো দেখো এটা ছিল মেলাটা, অপূর্ব লাগছিল, লাইটিং, নাগরদোলা। আর এই যে নাগরদোলায় না অভিজিৎ আর ডুগ্গু মানে হচ্ছে পুচকে, ওরা চড়েছিল। আমি কিন্তু নাগরদোলায় চড়িনি, ভীষণ ভয় লাগে আমার, মাথা ঘোরায়। তো ওরা কিন্তু ওখান থেকেই সুন্দর ভিডিওটা করেছে, মানে নাগরদোলার উপর থেকে পুরো রাসমেলাটা এরকম লাগছিল দেখতে। তো আমি বলেছিলাম অভিজিৎকে একটা ভিডিও করো, করে নিয়ে এসছে তোমাদের জন্য। তারপর এখানে আমরা চা খেয়েছিলাম, ওই তন্দুরি চা, সেটা সবাই মিলে। তারপর এখানে আমাদের জামাইবাবু সবাইকে চা দিচ্ছিল এক এক করে। তারপর এখান থেকে আমরা এগরোল খেয়েছিলাম। এই এগরোলটা না একটা পাতলা রুটির মতো, তার মধ্যে এগরোলটা বানায়। এই এগরোল আবার কলকাতায় পাওয়া যায় না, কলকাতায় যেটা সেটা তো ওই পরোটার মধ্যে, তো এটার অন্য রকম স্বাদ, ওটার একটা অন্য স্বাদ। তো তারপর এখানে আমরা চা খেয়ে এগরোল খেয়ে তারপর পুরো মেলাটা একটু এক্সপ্লোর করার চেষ্টা করেছি। পুরো মেলা তো একদিনে পসিবল হয় না, কারণ আমার শাশুড়ি গেছিলেন, তো উনি অতটা হাঁটতে পারেন না। তো আমরা মোটামুটি যেটুকু পসিবল সেটুকু ঘুরেছি এবং প্রচুর শপিং করেছি। মানে এই রাসমেলায় না এখানে কম দামে অনেক সুন্দর সুন্দর জিনিস, অনেক ভ্যারাইটি জিনিস পাওয়া যায়, তো যেগুলো হয়তো দোকান থেকে কিনতে গেলে এতটা কম দাম কিন্তু পাবে না। তো সেই জন্য এখানে খুচখাচ জিনিসগুলো আমরা কিন্তু সবসময় কিনে থাকি। তারপর প্রচুর কাপ, বাসন এসবের দোকান তো রয়েইছে। তো ওই জন্য বলছিলাম যে ভারতের মেলা সবসময় কিন্তু আলাদাই হয়, কারণ জারাগোজার মেলায় যখন আমরা ঘুরেছি আমি আর অভিজিৎ, আমরা কিন্তু এগুলো খুব মিস করেছিলাম জানো, কারণ তখন তো শুধু রাইডই ছিল, মানে ফান রাইডগুলো ছিল।
এই কেনাকাটি, তারপরে আর ওখানে কিছু মেলা হলেও ওখানে মেলা মানে সবসময় কস্টলি, আর আমাদের ভারতে পুরো উল্টো, মেলা মানে একটু সস্তা। তারপরে আমি না আচার খেতে খুব ভালোবাসি, এখান থেকে প্রায় আমরা সেদিন সাত বোতলের মতো আচার কিনেছিলাম। তো কিছু নিয়ে যাব হয়তো জারাগোজায়, কিছু বাড়িতে খাবো। এই যে এই সেই আচারের দোকান, এরকম একটা না, এরকম কিন্তু অনেক দোকান আছে। আর আমরা মোটামুটি বাড়িতে কিন্তু সবাই খুব আচার খেতে ভালোবাসি, তো আমরা বেশ সব কিছু এখান থেকে শপিং করেছিলাম। আর এই যে বললাম সাত বোতল, দেখো এখানে একটা একটা করে এই দাদাটা দিচ্ছিলেন। তারপরে আমরা এখানে ওই বালিশের কাভার দেখছিলাম, যা যা মোটামুটি পাওয়া যায়। আর দিদিকে আমি একটু ডিস্টার্ব করছিলাম, তাই দিদি মজা করছিল। তো আমরা যখন সবাই মিলে একসাথে থাকি এগুলো কিন্তু আমাদের চলতেই থাকে। তো তোমাদের সাথে এই যে এগুলো এখান থেকে শেয়ার করছি কী কী কিনেছি, মানে এরকম করে টুকটাক করে অনেক জিনিস হয়ে গেছিলো, তোমরা দেখতে পারবে, বাড়িতে তোমাদের সাথে একটু শেয়ার করেছি। তারপরে এখানে একটা এরকম ফুড কোর্টের মতো বসেছিল, এখানে অনেক রকম খাওয়ার, বিরিয়ানি, নানা রকম ভ্যারাইটি খাবার পাওয়া যাচ্ছিলো। তো আমরা ডিনারের জন্য এখান থেকে নিয়ে নিয়েছিলাম। আর মেলা মানেই জিলিপি, জিলিপি না খেলে কিন্তু মেলা ঘোরা কমপ্লিট হয় না। তো তারপরে আমাদের জামাইবাবু সবাইকে এইখান থেকে জিলিপি খাইয়েছিল। তারপরে মনে হয়েছিল যে হ্যাঁ মেলাটা ঘোরা কমপ্লিট হয়েছে। আর এই দেখো এতগুলো জিনিস কিন্তু আমরা নিয়ে এসেছি।
তো জাস্ট বাড়িতে ফিরে এলাম, ভালোই মেলা ঘুরলাম সবাই মিলে। তো এখন ফ্রেশ হবো, কারণ আমি এখন ফ্রেশ হইনি। তারপরে রাতে ডিনার ওখান থেকে সব কিনে এনেছি, তো ওগুলোই খাবো। আর এই যে দেখো সবসময় আমাকে ডিস্টার্ব করে। তো আজকের ব্লগটা জানিও কীরকম লাগলো। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my YouTube channel. এভাবেই তোমরা আমাকে ভালোবাসতে থেকো, আমার তরফ থেকেও অনেক ভালোবাসা। আর দেশে এসে সবকিছু মোটামুটি তোমাদের সাথে শেয়ার করছি। এরপরে বাড়ি যাব মায়ের কাছে, সেগুলোর ব্লগ আস্তে আস্তে আসতে থাকবে। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্র একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে। সবাই ভালো থেকো, বাই, গুড নাইট।